সন্তানের প্রতি মা বাবার উনিশটি দায়িত্ব। সন্তানের প্রতি মা বাবার উনিশটি দায়িত্ব। এক নম্বর, জন্মের সাথে সাথে ডান কানে আজান, বাম কানে একামত। সন্তান জন্মের সাথে সাথে ডান কানে আজান, বাম কানে একামত। দুই নম্বর, সাথে সাথে পরহেজগার ব্যক্তির পরহেজগার ব্যক্তির মুখ থেকে তাহনিক করাতে হবে। খেজুর চিবিয়ে, মিষ্টি জাতীয় কোনো কিছু চিবিয়ে পরহেজগার ব্যক্তির মুখের লালা সন্তানের মুখে দিতে হবে, এটা সুন্নাত। তিন নম্বর, সাত দিনের দিন আকিকা দিতে হবে। সাত দিনের দিন আকিকা দিতে হবে। সাত দিনের দিন আকিকা দিতে হবে এবং নাম রাখতে হবে। সাত দিনের পরে আকিকা চলে না, সাত দিনের পরে আর আকিকা চলবে না। ঋণ করে সাত দিনের দিন আকিকা দিতে হবে। যাদের আকিকা দেওয়া হয় নাই, বয়স হয়ে গেছে, তাদের আকিকার প্রয়োজন নাই। পাঁচ নম্বর, ছেলেদেরকে খতনা করাতে হবে। ছেলেদেরকে খতনা করাতে হবে। ছয় নম্বর, তাওহিদ শিক্ষা দিতে হবে। আল্লাহ সম্পর্কে বিদ্যা অর্জন করাতে হবে। মাস্টার ডিগ্রি পড়াতে হবে না, পড়াতে হবে না। I A B A M A pass করাইতে হবে না। হাফেজে কোরআন মাওলানা মুফতি বানাইতে হবে না। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ব্যতীত হক কোনো মাবুদ নাই, এটা শিক্ষা দেন। শিরিক সম্পর্কে জ্ঞান দান করেন। সাত নম্বর, কোরআন শিক্ষা দেন তাজভিদ সহকারে, মাখরাজ সহকারে, সহি শুদ্ধভাবে। কোরআনের মূল কথা, কোরআন কি জন্য নাজিল হয়েছে, কোরআন কি চায়, কোরআন কি বলে, কোরআনের মূল দাওয়াত কি। শুধু মক্তবে কোরআন শিক্ষা দিবেন, তোতা পাখির মতো কোরআন পড়বে, বিষয়টা এমন নয়। কোরআনের মেসেজ শিক্ষা দেন, কোরআনের থিওরি শিক্ষা দেন, কোরআনের মূল উদ্দেশ্য শিক্ষা দেন, কোরআন নাজিলের উদ্দেশ্য কি, কেন কোরআন নাজিল হয়েছে, এটা শিক্ষা দেন। আট নম্বর, নামাজ শিক্ষা দিবেন এবং নামাজ পড়তে পিটিয়ে বাধ্য করবেন। নামাজ শিক্ষা দিবেন, নামাজ অবশ্যই শিক্ষা দিবেন এবং দোয়া কালাম শিক্ষা দিবেন, দোয়া শিক্ষা দিবেন, নামাজ শিক্ষা দিবেন। নামাজের ব্যাপারে কোনো আপোষ, কোনো ভালোবাসা, কোনো দুর্বলতা চলবে না। নয় নম্বর, দিনই জ্ঞান শিক্ষা দিবেন। দিনই জ্ঞান, উত্তম জ্ঞান এবং শিষ্টাচার, আদব কায়দা, ভদ্রতা, নমনীয়তা শিক্ষা দিবেন। এক বারো নম্বর, প্রাপ্তবয়স্ক পর্যন্ত লালন পালন করবেন। সুবহানাল্লাহ, এটা অনেক কঠিন দেশ, এটা অনেক কঠিন, দারিদ্র দেশ, দুর্বল দেশ, ভঙ্গুর অর্থনৈতিক ব্যবস্থা। এজন্য আমাদের দেশে ছোট ছোট মাসুম বাচ্চারা কাজ করে, এটা দেখলে আমাদের খুব কষ্ট লাগে। আল্লাহ তুমি তাদের প্রতি দয়া করো, আল্লাহ তুমি তাদেরকে অভাবমুক্ত করে দাও, আল্লাহুম্মা আমিন। বারো নম্বরে বলছিলাম প্রাপ্তবয়স্ক পর্যন্ত সন্তান লালন পালন করা। তেরো নম্বর, সন্তানের মাঝে সন্তানের মাঝে ইনসাফ শিক্ষা দিতে হবে। সন্তানের মধ্যে ইনসাফ, ন্যায়নিষ্ঠতা শিক্ষা দিতে হবে। আর ন্যায়নিষ্ঠতা কোথায় আছে? একমাত্র কোরআনের শিক্ষায় আছে। আমরা দেখতে পাই বাই বাইকে হত্যা করে, বাই বাইকে খুন করে, বাই বোনে ঝগড়া ঝগড়া হয়, মা বাবাকে খুন করে, বাবা মাকে, স্বামী স্ত্রীকে খুন করে, সন্তান পিতামাতাকে খুন করে, পিতামাতা সন্তানকে খুন করে। কেন করে? ইনসাফ নাই, ন্যায় নাই, একনিষ্ঠতা নাই, আল্লাহর ভয় নাই, কোরআনের শিক্ষা নাই, নবীর আদর্শ নাই। তারপরে চোদ্দ নম্বর, ছেলে মেয়েদের বিবাহের ব্যবস্থা করা। অতীব তাড়াতাড়ি, অতীব নিকটে, অতীব তাড়াতাড়ি, অতীব নিকটে পিতামাতার উপর জরুরি উপযুক্ত বয়সে সন্তানদেরকে বিবাহ শাদী দিয়ে দেওয়ার ব্যবস্থা করা। তারপরে অপসংস্কৃতি থেকে, গান বাজনা বাদ্যযন্ত্র থেকে, গান বাজনা বাদ্যযন্ত্র থেকে এবং সে কোন বন্ধুর সাথে চলাচল করে, কোন বন্ধুর সাথে মিশে, কোন বন্ধুর সাথে আড্ডা দেয়, কোন বন্ধুর সাথে স্কুলে সময় কাটায়, কোন বন্ধুর সাথে বাড়ির বাড়িতে সময় কাটায়, কোন বন্ধুর সাথে খেলার মাঠে সময় কাটায়, এটা তদারকি করা। এটা সবচেয়ে বড় কাজ, এটা সবচেয়ে বড় কাজ পিতামাতার। সন্তান কার সাথে চলে, কেমন বন্ধুর সাথে চলা, এটা তদারকি করা। পনেরো নাম্বার, পাপাচার থেকে সন্তানকে বিরত রাখা। নেশা, পর্নোগ্রাফি, মোবাইল, জুয়া, নাটক, সিনেমা, বিড়ি সিগারেট খাওয়া, ধূমপান করা, ইয়াবা সেবন করা, সব থেকে, সমস্ত পাপাচার থেকে সন্তানকে টেক কেয়ার করতে হবে, যত্ন নিতে হবে মা বাবাকে। এই দায়িত্ব একমাত্র মা বাবার। তারপরে তাদের জন্য বেশি বেশি দোয়া করা, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। পিতামাতা তার সন্তানের জন্য দোয়া করবেন, আল্লাহ আমার সন্তানকে বাঁচায় রাখেন। পিতামাতা তার সন্তানের জন্য দোয়া করবেন, আল্লাহ আমার সন্তানকে বাঁচায় রাখেন, আল্লাহ আমার সন্তানকে নেক সন্তান হিসেবে কবুল করেন, আল্লাহ আমার সন্তানকে মুজাহিদ হিসাবে, দ্বীনের খাদেম হিসাবে, আল্লাহর খাটে, হে আল্লাহ আপনার খাঁটি বান্দা হিসাবে কবুল করেন। পিতামাতা সন্তানের জন্যে দোয়া করবেন এবং তাদেরকে এই দোয়াগুলো শিক্ষা দিবেন। সর্বশেষ, ছেলে মেয়েকে উভয়ভাবেই সমান কোরআনের নীতি অনুযায়ী সম্পদ বন্টন করে দিতে হয়। কোরআনের নীতি অনুযায়ী সম্পদ বন্টন করে দিতে হয়। কোরআনের নীতি অনুযায়ী সম্পদ বন্টন করে দিতে হয়। অনেক পিতা ছেলেদেরকে দেয়, মেয়েদেরকে দেয় না।
অনেক পিতা বড় ছেলেকে বেশি দেয়, ছোট ছেলেকে ঠকায়, ছোট ছেলেকে বেশি দেয়, বড় ছেলেকে ঠকায়, মেয়েদেরকে দেয়, ছেলেদেরকে দেয় না। এটা উচিত নয়। আপনি কেন পাপী হবেন? অতঃপর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, দ্বীনি ইলম শিক্ষা দিতে হবে। দ্বীনি ইলম শিক্ষা দেওয়া জরুরি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।